আসরা বিআবদিহি, আল্লাহ পুত পবিত্র শুরুতে কথা কেন বলেছেন? এই জন্যই যে আল্লাহ যা চান তা করতে পারে। অনেকেই প্রশ্ন করে কতদিন লেগেছে মেরাজে? হাদিসে তো কথা স্পষ্টভাবে এসছে, বাদ এসা জিবরিল আমিন ঘর থেকে নিয়ে গেলেন, সিনা চাক করলেন, ওপেন হার্ট সার্জারি হয়েছে আল্লাহ নবীর জীবনে চারবার। এই চারবারের মধ্যে এটা হচ্ছে তার তৃতীয়বার। যেহেতু মানুষের উপরের দিকে ওঠার যোগ্যতা নাই, কারণ মানুষের ডানা নেই, ফেরেশতাদের ডানা আছে। উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, সূরা ফাতির আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকা। ফেরেশতাদের ডানা আছে, মানুষের ডানা নেই। মানুষ উঠতে পারে না। মানুষ স্বাভাবিকভাবে মাটির তৈরি, মাটির স্বভাব হলো নিচের দিকে যাওয়া, এটা উপরের দিকে উঠতে পারে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ তাআলা তার বন্ধুকে হাবিবের মিলন হবে, সাক্ষাৎ হবে হাবিবের সাথে, প্রিয় বন্ধুর সাথে, ঊর্ধ্ব জগতে ওঠার যোগ্যতা তার ভেতরে তৈরি করা প্রয়োজন। সেই যোগ্যতা তৈরির জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে, জমজমের পানি দিয়ে জিবরিল আমিন তার সবটাকে বের করে দিয়ে মুছে আবার সংস্থাপিত করে দিয়েছে, সংস্থাপন করেছে, সবকিছু তার মেশিনারিজ আপন জায়গাতে লাগিয়ে দিয়েছে, যেন ঊর্ধ্ব জগতের ভ্রমণটা তার জন্য সহজ হয়। এটা আল্লাহ নবীর সম্মান, ব্যক্তিত্ব এবং তার কর্মপন্থাকে নির্দেশ করে। এবং আল্লাহ নবী এই সফর এখান থেকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা রূহকে জমা করেছেন বাইতুল মুকাদ্দাস। সমস্ত নবীরা আমাদের নবীর ইক্তিদায় তার পেছনে নামাজ পড়েছেন। আমাদের নবীকে আল্লাহ তাআলা সার্বজনীন নবীর গৌরব দান করেছেন সেখানে, যে আমাদের নবী শুধু মানুষের নবী নয়, এই সমস্ত রসুলদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রসুলদের ইমাম তিনি। বাইতুল মুকাদ্দাসে আল্লাহর নবী যেখানে নামাজ পড়িয়েছেন সেই জায়গা আজও চিহ্নিত আছে, সেখানে তিনি ইমামতি করেছেন। সমস্ত নবীদের আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ একত্রিত করেছেন। বলুন তো এটা আল্লাহর জন্য সম্ভব কিনা? বিশ্বাস করেন তো এই কথাটা? এটা ঈমান, আল্লাহর জন্য সম্ভব। তাহলে আল্লাহর জন্য আল্লাহর নবী হাবিবকে সশরীরে জাগ্রত অবস্থাতেও অল্প সময়ের মধ্যে পুরো আসমান জমিন সব ঘুরিয়ে আবার ঘরে পৌঁছে দেওয়াও সম্ভব।
এটা আল্লাহর শক্তি। এই মেরাজের সফর আল্লাহর শক্তিতে হয়েছে, এখানে নবীর কোনো শক্তি ছিল না। এ নবীর মুজিজা, মুজিজা মানে অস্বাভাবিক বিষয়, মুজিজা কোনো স্বাভাবিক বিষয় না। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে যাওয়া এটা স্বাভাবিক বিষয়? এটা অস্বাভাবিক বিষয়। মুজিজা মানে অস্বাভাবিক। এই জন্যে এসার পরে গিয়েছেন, সারা রাত ঘুরে আবার ফজরের আগে চলে আসছে, এক রাতের মধ্যেই চলে আসছে। অনেক মানুষ বলে আল্লাহ তাআলা সূর্যের গতিকে থামিয়ে দিয়েছে এই সফরের জন্য, লম্বা সময় লেগেছে। কেউ বলেন 26 থেকে 27 বছর লেগেছে। এগুলো সব ভুল কথা, এগুলো সব গলত কথা, অনির্ভরযোগ্য কথা। কথা সহি সেটাই এসার পর থেকে নিয়ে গিয়েছেন, বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগতের ভ্রমণ হয়েছে, সব কিছু দেখিয়ে আবার ফজরের আগে এনে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা বললেন, অস্বীকার হচ্ছে সবাই, এই ঘটনা আমরা জানি। লাম্মা কাযযাবানি কুরাইশ, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, বুখারী হাদিস 3886 নম্বর হাদিস। লাম্মা কাযযাবানি কুরাইশ, যখন কুরাইশ আমার এই সফরকে বিশ্বাস করছে না বলার পরে নবীজি পেরেশান হয়ে গিয়েছেন। তিনি বললেন যে আমি কাবার হিজর অংশে দাঁড়িয়ে গেলাম। ফাজাল্লাল্লাহু লি আল আরদুল মুকাদ্দাসা বাইতুল মাকদিস, আল্লাহ তাআলা পুরো বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে তুলে ধরলেন, ডিসপ্লে করলেন। এরপরে ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি, আমি দেখে দেখে বাইতুল মুকাদ্দাসের সমস্ত নিদর্শনগুলো মুশরিকদের সামনে, মক্কার লোকদের সামনে, কুরাইশদের সামনে বর্ণনা করছিলাম। এটা আল্লাহ নবীর মুজিজা, আল্লাহ পাকের সামনে তুলে ধরেছেন। হাদিসে স্পষ্ট আসছে এই কথা, বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। কুরাইশরা বলল, মুশরিকরা হযরত আবু বকর সিদ্দিককে বললেন, তোমার সাথী কি বলছে এগুলো? এক রাতে সম্ভব? এখান থেকে ঊর্ধ্ব জগতের ভ্রমণ বাইতুল মুকাদ্দাসে যেতেই তো 1600 কিলোমিটার, তখনকার সময় 1600 কিলোমিটার, এক মাসের দূরত্বের পর মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, এক রাতে সব ঘুরে জান্নাত জাহান্নাম ঘুরে আসলো। এ কেমন কথা, এটা আসার কথা। হযরত আবু বকর সিদ্দিক বললেন, কে বলেছে এই কথা? তোমার সাথী বলছে। তিনি সাথে সাথে অকপটে বললেন, ইন কানা ক্বালাহু ফাকাদ সাদাকা, যদি তিনি এই কথা বলে থাকেন তাহলে সত্যই বলেছেন। কেন? ইন্না নুসাদ্দিকুহু, আমরা তো তাকে এ বিষয়ে, এর চেয়ে বড় কঠিন বিষয় তাকে আমরা সাথে সাথেই বিশ্বাস করি। এর চেয়ে বড় বিষয়ে আলা খাবার ইসলামা, আসমানের আরো অন্যান্য সংবাদ যা আমাদের সামনে নাই, উনি বলেছেন, সেগুলোকে আমরা অকপটে বিশ্বাস করি। আর এটা দেখে এসছেন।
যা দেখেন নাই আমাদের কাছে ওয়াহির মারফতে, ওয়াহির মাধ্যমে বর্ণনা করেন, সেটাকেই আমরা বিশ্বাস করি। আর এটা তিনি দেখে এসছেন, এটা তো আরো আগে বিশ্বাস করি। আসমান থেকে জিবরিল আমিন আবু বকর সিদ্দিকের জন্য লকব উপাধি নিয়ে আসলেন, সিদ্দিক এই উপাধি নিয়ে আসলেন। এত বড় সত্যায়ন তার পক্ষ থেকে আল্লাহর তরফ থেকে পুরস্কার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য, যিনি আল্লাহর নবীর পরে সমস্ত নবীদের পরে উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, তার নাম হলো হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই সিদ্দিক উপাধি তখন থেকে আসলো যে মেরাজের ঘটনাকে অকপটে বিশ্বাস করার কারণে আল্লাহর তরফ থেকে উপাধি আসলো সিদ্দিক, সবচেয়ে বড় সত্যবাদী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে জান্নাত জাহান্নাম সব দেখে এসেছেন। সেখানে তিনি যাচ্ছেন, দেখলেন যে এক কিছু লোক, তাদের নখগুলো তামার নখ, তামার আজফারে নুহাস, তামার নখ, ইয়াখমুসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, চেহারা খামচাচ্ছে। নবীজি বললেন, মান হাউলা ইয়া জিবরাইল, এরা কারা, এই লোকগুলো কারা? তা হযরত জিবরাইল বললেন, এই লোকগুলো তারা হাউলা ইল্লাযীনা, এরা ওই সমস্ত মানুষ যারা মানুষের গীবত করত, ওয়া ইয়াকাউনা আলা আরাদিহিম, মানুষের সম্মানকে বিনষ্ট করত, এরা ওই সমস্ত লোক। আল্লাহ নবীকে আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামত দেখিয়েছেন, এই সমস্ত জাহান্নামের শাস্তিও দেখিয়েছেন। এরা ওই সমস্ত লোক যারা তামার নখ দিয়ে নিজেকে খামচাচ্ছে, রক্তাক্ত করছে, এরা ওই সমস্ত লোক যারা অন্যের সম্মানে আঘাত হানত, অন্যের পেছনে তার সমালোচনা করত। নবীজি বললেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলছেন আমরা যাচ্ছি, দেখি এক শ্রেণীর লোক, পেটগুলো অনেক বড়, এত বড় পেট, এক একটা পেট ঘরের মতো বড়, পেটের ভেতরে সাপ দৌড়াচ্ছে, সাপ বাহির থেকে দেখা যাচ্ছে সাপগুলো। বললাম, মান হাউলা ইয়া জিবরিল, এরা কারা? হযরত জিবরিল আমিন বললেন, এরা হলো ওই সমস্ত লোক যারা সুদখোর ছিল দুনিয়াতে, যারা সুদ খেত, এরা এই সমস্ত লোক। পেটের মধ্যে সাপ দংশন করছে, এক একটা পেট ঘরের মতো উঁচু। আবার যাচ্ছেন, দেখলেন কিছু নারী পুরুষ চিৎকার করছে, এক গর্তের পাশ দিয়ে যাচ্ছিলেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাউলা ইয়া জিবরিল, এরা কারা? বললেন, এরা হচ্ছে হুমুজ জুনাত ওয়াজ জাওয়ানি, যাদের নিচে উত্তপ্ত আগুনের লেলিহান আগুন নিচের দিকে, গর্তের নিচ থেকে এদের দিকে উঠছে, আগুন উত্থিত হচ্ছে। এই আগুন যখন তাদের গায়ে আসে তারা চিৎকার করতে থাকে একসাথে সমস্বরে, এরা কারা? জিবরিল আমিন বললেন, এরা হলো উম্মতের জিনাকারী পুরুষ আর নারী।
ব্যভিচারী পুরুষ, হাউলাই জুনাতি ওয়াজ জাওয়ানি, এরা ব্যভিচারী নারী পুরুষ। নবীজিকে আল্লাহ পাক এই সমস্ত শাস্তি প্রত্যক্ষ করিয়েছে। আজকে যে সফরের নামে বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, ধরা পড়ছে, বোরকা পরে যাচ্ছে, অথচ ভেতরে নোংরা নেই। সন্তানদের ব্যাপারে আমাদের সমাজে বিবাহ এতটা কঠিন হয়ে যাওয়ার কারণে আজকে সমাজে জিনা ব্যভিচার বেড়েই চলেছে। ইসলামের মধ্যে এই ধরনের কালচার নেই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কালচার ইসলামে নেই। ইসলাম তো পুত পবিত্র এক ধর্মের নাম, ইসলাম তো শালীন ধর্মকে বলে। ইসলাম এমন এক সৌন্দর্যপূর্ণ ধর্ম, এমন এক সুন্দর এবং সম্মানজনক ধর্মকে ইসলাম বলে। ইসলামের প্রত্যেকটা অনুসারী বাহির বাহির ভেতর আপাদ মস্তক ইসলাম তাকে পূত পবিত্র দেখতে চায়। আভ্যন্তরীণ কদর্যতা, অশালীন জীবনযাপন এগুলো ইসলাম তার অনুসারীর কাছে কামনা করে। তো সেজন্য সন্তানদেরকে বিবাহযোগ্য হলে বিবাহ দিয়ে দিন, নচেত সন্তান অপকর্মে লিপ্ত হয়, অপকর্মে লিপ্ত হয়ে জীবন যৌবনকে ধ্বংস করছে। ছোট ছোট ছেলেগুলো কতটা বয়স, তারা গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়েছে, নিয়ে রিসোর্টে নিয়ে তাদের সাথে জিনা এবং অপকর্মে লিপ্ত হয়েছে। এখন কিছু মানুষ দোষ দেবে বোরকার। চোর যদি মসজিদে এসে চুরি করে, মুসল্লির রং ধারণ করে, তাকে মুসল্লি বলা যায় না, সে চোর। মসজিদে আসছে জুতা চুরি করতে, মুসল্লির বেশ ধরে আসছে, আসলে সে কি মুসল্লি? সে কি নামাজি? প্রকৃত নামাজি হলে সে চুরি করতো না। তার মানে সে চোর, সে নামাজি নয়, নামাজি বেশ ধরে চুরি করতে আসছে মসজিদ। ঠিক তেমনি ভাবে বোরকা তো হচ্ছে ইসলামের নিজেকে রক্ষা করার একটা মাধ্যম, নিজের সম্মান সতীত্বকে একটা সম্ভ্রমকে রক্ষা করার একটা মাধ্যম হচ্ছে ইসলাম দিয়েছে পর্দা রক্ষা করে চলা। এর বাহ্যিক মাধ্যম হচ্ছে বড় চাদর বা বোরকা। এখন যদি কেউ বোরকা পরে অসামাজিক কাজ করে, অন্যায় ব্যভিচার করে, হারাম কাজে লিপ্ত হয়, হারাম রিলেশনে লিপ্ত হয়, এটি বোরকার অসম্মান নয়, ওই ব্যক্তির অসম্মান। বোরকা তো মানুষ পরে নিজের সম্ভ্রমকে, সতীত্বকে রক্ষা করবার জন্য, স্বাধীনতাকে প্রকাশ করার জন্য। সমাজের মধ্যে বিবাহ কঠিন হয়ে গিয়েছে, এই জন্য দেখছি আমি যদি আমার এই চাহিদাকে অল্প টাকাতে পূরণ করতে পারি, বিবাহ করার কি দরকার? যারা আজকে এই সমাজের মধ্যে এই নোংরামি এতটা বেশি চলছে যে তাদের মধ্যে লিভ টুগেদার চলে, আর এটাকে অনেক বড় গর্বের সাথে প্রাউড ফিল করছে, বলছে এই কথা সংবাদকর্মীদের সামনে যে আমরা তো দুজন একে অপরের জীবন সঙ্গী হব, আগে আমরা নিজেদেরকে একটু পরীক্ষা করে দেখে নিলাম যে আমরা একসাথে থাকতে পারবো কিনা।
নাউজুবিল্লাহ বলে। আমরা একসাথে বিবাহ পরবর্তী জীবনে থাকতে পারবো কিনা এর জন্য আমরা একটু টেস্ট করে নিলাম। প্রাউড ফিল করছে, গর্বিত হচ্ছে সংবাদকর্মীদের সামনে এই কথা বলে, কিভাবে প্রমোট করছে অন্যায় কাজ করা। আর তাদেরকে দেখে এক শ্রেণীর সমাজের যুবক যুবতীরা ধ্বংস হচ্ছে, নৈতিকতার অবক্ষয় হচ্ছে যে এই ধরনের অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার ব্যাপারে। এই জন্য অভিভাবক মহল সন্তানদের ব্যাপারে সচেতন থাকা জরুরি। আমার মেয়ে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তাকে আইবড়ি বানানোর কি দরকার? আইবড়ি বানিয়ে রাখার দরকার কি? তাকে দিনদার পাত্র খুঁজুন, ভালো শিক্ষিত যোগ্য পাত্র খুঁজুন, সন্তানকে বিবাহ দিয়ে দিন। আপনার ছেলের বিবাহের বয়স হলে উপযুক্ত হলে বিবাহ দিয়ে দিন, নতুবা আপনার সন্তান আপনার অগোচরে বন্ধু বান্ধবদের সাথে হারাম রিলেশনে লিপ্ত হয়ে এই হারাম কাজে লিপ্ত হবে। এর দায়ভার আপনার জীবনেও আসবে। এমন নয় যে আপনি মুক্ত। হাদিসে কথা আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কোন গুনাহে লিপ্ত হয়, জিনা ব্যভিচারের মতো গুনাহে লিপ্ত হয়, অবৈধভাবে বীর্যপাত করে অন্যায়ভাবে, এই গুনাহের পার্সেন্টেজ এবং অংশ তার বাবার আমলনামাতেও লেখা হবে। স্পষ্ট কথা, আপনি আপনার সন্তানকে বয়স বাড়াচ্ছেন, বিবাহ দিচ্ছেন না, এই সন্তান গুনাহ করছে, হারাম রিলেশন করছে, অবৈধভাবে কথা বলছে। আমাদের সমাজের মধ্যে এগুলো অপরাধ বোধ নাই আমাদের ভেতরে। আমরা অবলীলায় এই কথা বলছি যে আমার মেয়ে একটা ছেলেকে পছন্দ করে, আমার ছেলে একটা মেয়েকে পছন্দ করে। বিবাহের আগে পছন্দ করার সুযোগ কোথায়? যখন বিবাহ হবে তখন দেখা দেখি হবে, তখন হবে পছন্দের কথা। যে ইসলাম বলে, ইসলামের পাত্রী নির্বাচনের তো নীতিমালা আছে, কিন্তু আমার ছেলে আগে থেকে একটা মেয়েকে চয়েস করে রেখেছে। এই কথাগুলো আমরা বলি একে অন্যের সাথে, এটাকে আমরা অপরাধ মনে করছি না, অথচ এটা কত বড় অপরাধ। এটা ইসলামে বিবাহের আগে কোনো রিলেশন নেই, কোনো রিলেশন নেই, এগুলো হারাম রিলেশন। এটার দ্বারা সমাজ কলুষিত হয় যে ডাস্টবিনের মধ্যে বাচ্চা পড়ে আছে, মৃত বাচ্চা। এদেশের ঘটনা এগুলো, ঢাকা শহরের ঘটনা। ডাস্টবিনের পাশে, ডাস্টবিনের মধ্যে বাচ্চা শিশু মৃত অবস্থায় পড়ে আছে, এটা তো কোনো বৈধ সন্তান নয়। এই যে একটা অবস্থা, এই সন্তান কিভাবে আসলো দুনিয়াতে? অবৈধভাবে আসলো। জিনা ব্যভিচারের প্রসার যখন হবে, সমাজের রহমত নষ্ট হবে, বরকত নষ্ট হবে। আজকে রাতে তো ভূমিকম্প হয়েছে, টের পেয়েছি কি আমরা?
যে লস অ্যাঞ্জেলসে পাপের রাজ্য ছিল, সেটা পাপের রাজ্য, এমন কোন পাপ নেই যা ওখানে হয় নাই। সেই জায়গাতে কি পরিমাণ আযাব আসছে আল্লাহ পাকের, কি পরিমাণ দাবানল ছড়িয়ে গিয়েছে। আমাদের জন্য কি এগুলো চিন্তার বিষয় নয়? কোরআনে কারীম তো আমাদেরকে এই কথা বলে, আফালা তাকিলুন আফালা তাযাক্কারুন। এরপরেও কি নসিহত গ্রহণ করবে না? এরপরেও কি একটু বুঝতে চেষ্টা করবে না? তো কবে আর বুঝবে? পাপের রাজ্য ছিল, গুনাহের বাগান ছিল সেটা, এমন কোন গুনাহ নাই যে সেখানে হতো না। সেই জায়গায় পরিণতি কি হয়েছে? আজকেও ভূমিকম্প হয়েছে রাতের বেলা, আমি অনেকে টের পেয়েছি নাকি পাইনি। গুনাহের কারণে বিপদ আসে, গুনাহের কারণে বরকত নষ্ট হয়। যেখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। মুত্তাকি হয়ে চললে আসমানের বারাকাতের দরজাগুলো আল্লাহ উন্মোচন করে দিবেন, খুলে দিবেন। আর এর বিপরীতে যে তাকওয়া না থাকে, গুনাহ করা মানেই তাকওয়া নেই। যে গুনাহ করে মানুষের মুত্তাকি না, তার মধ্যে তাকওয়া নেই। গুনাহ করলে কি হবে? আসমানের দরজা বন্ধ হয়ে যাবে। গুনাহ না করলে দরজা খুলবে। বিপরীত কি? গুনাহ করলে দরজা বন্ধ হবে, রহমতের দরজা বন্ধ হয়ে যাবে, বরকতের দরজা বন্ধ হয়ে যাবে। এই জন্য সুযোগ না দেয় বিবাহকে সহজ করি। সমাজে যেদিন বিবাহ সহজ হবে, মহর ধার্য করি 10 লাখ 20 লাখ, দেওয়ার ক্ষমতা নেই, ছেলে বলে আমি এত টাকা কোথায় পাবো, বিবাহই করবো না। বিবাহ সহজ করতে হবে, সাধ্যানুযায়ী মহর ধার্য করতে হবে। এভরিটির মধ্যে মেয়ের বংশীয় সম্মান, ছেলের অ্যাবিলিটি, উভয়টার ব্যালেন্স করে, সমন্বয় করে উভয় পক্ষের মুরব্বীগণ পরামর্শ সাপেক্ষে একটা এই পর্যায়ের অ্যামাউন্ট ধার্য করা উচিত। এবং এটা সুন্নাহ, যা মেয়ের বংশীয় মর্যাদাও রক্ষা পাবে, অপরদিকে ছেলের অ্যাবিলিটির দিকেও লক্ষ্য রাখা হবে। এভাবে বিবাহ করালে সমাজে বিবাহ সহজ হবে, জিনার বিচারে পথ বন্ধ হবে, সমাজ কলুষমুক্ত হবে। আর না হয় সমাজের মধ্যে এ ধরনের কলুষ অবস্থা চলতে থাকবে, সমাজ কলুষিত হবে, নাপাক হবে, নোংরা হবে, সমাজের মধ্যে হারামজাদা তৈরি হবে, অবৈধ সন্তান তৈরি হবে, সমাজ নষ্ট হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে এরকম জিনাকার নারীদের, জিনাকার পুরুষকে দেখে আসছে। এই সবগুলো কেন? আল্লাহ নবীকে আল্লাহ সমস্ত নিদর্শন দেখিয়েছেন ব্যক্তি, সমাজ, পরিবার, পরিবেশকে শুদ্ধ করানোর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বজনীন রাসূল এবং তার সমস্ত নির্দেশনা সর্বকালব্যাপী, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবীর এই দীর্ঘ মেরাজের সফর অল্প সময়ের মধ্যে হয়েছে এবং সমস্ত নবীগণ তার পেছনে নামাজ পড়েছেন, তাকে অনুসরণ করেছেন। এই কথার অর্থই হলো যে আমাদের নবী কোন নির্দিষ্ট অঞ্চলের নেতা নন, নির্দিষ্ট অঞ্চলের নবী নন। আমাদের নবীর নবুয়ত, তার রিসালাত সার্বজনীন, কিয়ামত পর্যন্ত। তার শিক্ষা দীক্ষা, তার পয়গাম এটা সর্বকালীনতাকে বোঝায় এবং তার কর্মপন্থা, তার ব্যক্তিত্ব, তার নেতৃত্ব এবং তার কর্ম থেকে আলো নিয়ে উম্মতকে অনেক বড় কাজ আঞ্জাম দিতে হবে, সম্পাদন করতে হবে। এটাও আল্লাহ নবীর এই মেরাজ থেকে, এই ঘটনা থেকে এটা পাওয়া যায়। উম্মতের কাজ কি হবে? নবী চলে গেছেন, নবীর কর্মপন্থা থেকে আলো নিয়ে, নবীর শিক্ষা দীক্ষা থেকে, নবীর যে নির্দেশনা তা থেকে আলো নিয়ে এই উম্মতকে বিরাট দায়িত্ব আঞ্জাম দিতে হবে। কারণ এই উম্মত হচ্ছে শ্রেষ্ঠ উম্মত আল্লাহর ঘোষণা অনুযায়ী। তাকে তার নবীর আদর্শ থেকে আলো নিয়ে কাজ আঞ্জাম দিতে হবে, নবীর পয়গামকে ছড়িয়ে দিতে হবে। মেরাজের ঘটনা আমাদের সামনে এই শিক্ষাগুলো রাখে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ এটা অনেক আমাদের জন্য বড় রহমতের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব নির্ণয় করে এই ঘটনা এবং সর্বোপরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ত্যাগ দিয়েছেন 3 বছর শিআবে আবি তালিব, আবু তালিবের সেই প্রাচীন জেলখানাতে সমস্ত মুসলমান বন্দী ছিলেন, বয়কট করেছে সমাজ, তাদেরকে খাবার দাবার নেই, দোকানের সাথে কথাবার্তা বলা যায় না, পাতা খেয়েছিলেন 3 বছর। এত অবর্ণনীয় কষ্ট মক্কার জীবনে, দাওয়াতি জীবনে, ইসলামের তাওহীদের প্রচারের সময় 3 বছর নবী সহ সমস্ত সাহাবী বন্দী শিআবে আবি তালিবের মধ্যে 3 বছর কোনো দোকানের সাথে সম্পর্ক নাই, সমাজ থেকে এক ঘরে করে দিয়েছে, বয়কট করেছে, কারোর সাথে কথা বলা নিষেধ, কিছু কেনাও নিষেধ। গাছের সাহাবায়ে বলেন, আমরা গাছের পাতা খেয়েছিলাম এবং গাছের পাতা বকরি খেয়ে যেমন তারা পায়খানা করে, আমাদের মলমূত্র এমন ছিল। এত কষ্ট, এত ত্যাগ। এরপরে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার মাকসাদ ছিল, নবীকে কিছু সান্ত্বনা দেই, নবীর হৃদয়ের মধ্যে আমি প্রশান্তির মাকামে তাকে নিয়ে পৌঁছে দেই। এই জন্য এই মেরাজের সফর হয়েছে। মেরাজের সফরের প্রেক্ষাপটটাই ছিল এই যে ত্যাগ, এই যে কোরবানি দ্বীনের জন্য, আল্লাহর জন্য, সেই কোরবানির একটা পুরস্কার, একটা সান্ত্বনা, একটা প্রশান্তি তাকে দেওয়া দরকার। এই জন্য আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গিয়েছেন, নিয়ে আল্লাহ তাকে সাক্ষাৎ দিয়েছেন, আল্লাহ নবীকে তার সাক্ষাৎ দ্বারা ধন্য করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশান্তির সাথে প্রশান্ত অন্তর নিয়ে আবার চলে আসছেন ঘরের মধ্যে। মেরাজের বড় একটা উদ্দেশ্য ছিল আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়া, ইমানদার ব্যক্তিবর্গকে আল্লাহ পাক প্রশান্তি দান করা, এটা ছিল মেরাজের অন্যতম উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে মেরাজের এই তাৎপর্য থেকে আলো নিয়ে চলার তৌফিক দান করুন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন এবং নিজের ঈমান আমল, নিজের তাওহীদ, আকীদা বিশ্বাসকে সংরক্ষণ করে আমাদেরকে আল্লাহ তাআলা শিরক মুক্ত ভাবে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।